শেষ পর্বে আমরা দেখেছিলাম ইয়ান নিজের জীবন বাজি রেখে তার বাবাকে বাঁচাতে যায়। এই দৃশ্য দেখে মাস্টার খুব খুশি হয়, তাই সে ইয়ানকে সাহায্য করে এবং তাদের শত্রুকে মেরে ফেলে। এরপর নতুন চিশক্তি গ্রহণের জন্য তারা জঙ্গলে যায়, আর সেই সময় ছোট্ট পরী ডাক্তারের সাথে তাদের দেখা হয়। এরপর তারা একসাথে একটি গুপ্তধনের খোঁজ করতে থাকে। প্রিয় দর্শক, আপনাদের জন্য থাকছে একটি প্রশ্নোত্তর পর্ব, যেখানে 10 জন বিজয়ী পাবেন আকর্ষণীয় পুরস্কার। ভিডিও শেষে থাকবে তার বিস্তারিত আলোচনা। আর যারা আগের পর্বগুলো এখনো দেখেননি তারা আমাদের চ্যানেল এখনই ঘুরে আসুন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের পর্বগুলো দেখে নিতে পারেন। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। সিরিজের শুরুতে আমরা দেখতে পাই পরী ডাক্তার চিৎকার করে নিচে পড়ে যাচ্ছে। ঠিক সেই সময় ইয়ান লাফ দিয়ে তাকে ধরে ফেলে। এরপর তারা একটি গাছের লতা ধরে নিচে নামে। তারপর তারা গুহার মুখে পৌঁছানোর জন্য ইয়ান তার চিশক্তি দিয়ে আরেকটি গাছের লতা নিজের দিকে টেনে আনে। ঠিক তখনই গুহার সামনে থেকে বিশাল এক ড্রাগন বের হয়ে আসে এবং তাদের উপর আক্রমণ করতে এগিয়ে আসে। পরী ডাক্তার খুব ভয় পায়, কিন্তু ইয়ান তার চিশক্তি ব্যবহার করে ড্রাগনকে মেরে ফেলে। এরপর সে পরীকে শান্ত করে আর একটি লতা ধরে গুহার দিকে এগিয়ে যায়। গুহার ভেতরে যাওয়ার পর পরী ডাক্তার একটি জাদুকরী পাথর বের করে। সেই পাথরের আলোয় তারা সামনের পথ ধরে এগিয়ে যায়। সামনে গিয়ে তারা একটি দরজা দেখতে পায়। এরপর দরজাটি খোলে। তারা সামনে তিনটি বাক্স এবং একটি সুন্দর ফুল দেখতে পায়। তখন মাস্টার ইয়ানকে বলে, এই সুন্দর ফুলটির নাম আইস লাস পার্ক, এটি একটি ঔষধি ফুল, তাই অবশ্যই সংগ্রহ করতে হবে। এরপর ইয়ান ছোট্ট পরী ডাক্তারকে জিজ্ঞাসা করে, আমরা এইসব জিনিস কিভাবে ভাগ করব? তখন সে বলে, বাক্সগুলো সমান ভাগে ভাগ করব, আর বাকি জিনিসপত্র তুমি চাইলে নিতে পারো, তবে আমাদের আগে এই বাক্সগুলো খোলার ব্যবস্থা করতে হবে। এই বলে পরী সামনে এগিয়ে যায়। তখন ইয়ান সেই ঔষধি ফুলের শক্তি নিজের মধ্যে গ্রহণ করে। এরপর সে বুঝতে পারে এই গুহা কোনো সাধারণ মানুষের নয়, এটি কোনো আলকেমিস্টের ছিল। তখন সে একটি কঙ্কাল দেখতে পায় যার হাতে একটি বই এবং একটি চাবি আছে। ইয়ান সেই বই ও চাবি হাতে নেয় এবং পরী ডাক্তারকে ডাকে। এরপর চাবি দিয়ে প্রথম বাক্সটি খোলে আর ভেতর থেকে একটি বই পায়। বই পড়ে তারা বুঝতে পারে এই গুহার মালিক বিষ ব্যবহারে খুব পারদর্শী ছিল। তারা এটাও বুঝতে পারে যে চিকিৎসা শাস্ত্র আর বিষবিদ্যা একে অপরের কাছাকাছি বিষয়, মানে ছোট্ট পরী আর এই গুহার মালিক দুজনেই এক হিসেবে ডাক্তার। এরপর তারা দ্বিতীয় বাক্সটি খোলে। সেই বাক্সেও একটি বই পায় আর সেই বইয়ে বিষবিদ্যা শেখার মন্ত্র লেখা থাকে। তখন ছোট্ট পরী ডাক্তার বলে, এখান থেকে যদি তোমার কিছু দরকার হয় নিতে পারো, কিন্তু এই মন্ত্রের বইটা আমাকে দিও। তখন ইয়ান বলে, ঠিক আছে, এখন চলো তৃতীয় বাক্সটা খুলি। তারা যখন তৃতীয় বাক্সটি খুলতে যায়, ঠিক তখন গুহার বাহিরে থেকে হাসির শব্দ শোনা যায়। এরপর আমরা দেখতে পাই মুলিকে। সে তার দলবল নিয়ে গুহার সামনে আসে। মুলি ইয়ানকে বলে, আমি আগেই বলেছি তুমি চাইলে আমার দলে আসতে পারো, সেই সুযোগ এখনো আছে, তবে তার জন্য ছোট্ট পরী ডাক্তার এবং গুহার ভেতরে সব গুপ্তধন আমাকে দিতে হবে। এইখানে আমরা বুঝতে পারি মুলি এতদিন ইচ্ছাকৃতভাবে ছোট্ট পরী ডাক্তারকে অনুসরণ করেছে এই গুপ্তধনের সন্ধান পাওয়ার জন্য। অন্যদিকে এসব কথা শুনে ইয়ান বুঝতে পারে পরীর কথাই ঠিক ছিল, মুলি আসলেই একজন খারাপ মানুষ। এরপর মুলি তার লোকজনকে গুহার ভেতরে পাঠায়। তখন ইয়ান তার শক্তি ব্যবহার করে পুরো জায়গা অন্ধকার করে ফেলে। তবে এই অন্ধকারে শুধু ইয়ান আর পরী দেখতে পায়। তারা সাবধানে সেই শয়তানের হাত থেকে বাঁচতে বাঁচতে গুহার বাহিরে বেরিয়ে আসে। এরপর ইয়ানের সঙ্গে মুলির যুদ্ধ শুরু হয়, কিন্তু মুলির চিশক্তি ইয়ানের চেয়ে অনেক বেশি, তাই ইয়ান ঠিকভাবে প্রতিরোধ করতে পারে না, বারবার মার খেতে থাকে। ছোট্ট পরী ডাক্তার আতঙ্ক নিয়ে সবকিছু দেখে। এক পর্যায়ে মুলি পাহাড় থেকে পড়ে যাওয়ার মতো অবস্থায় পড়ে। অন্যদিকে ইয়ান মার খেয়ে অজ্ঞান হয়ে পড়ে। তখন ছোট্ট পরী ডাক্তার তার একটি বাঁশি বের করে ঈগল পাখিকে ডাকে, আর সেই পাখিতে উঠে তারা সেইখান থেকে পালিয়ে যেতে থাকে। নিচ থেকে মুলি পাহাড়ে উঠে এসে তাদের উপর তীর ছুটতে আদেশ দেয়। তার দলবল তীর ছোড়ে, কিন্তু তা লক্ষ্যভ্রষ্ট হয় আর তারা বেঁচে যায়। এরপর দেখা যায় ইয়ানের জ্ঞান ফিরে আসে। সে দেখতে পায় ছোট্ট পরী ডাক্তার ও তার দলবল সেইখানে আছে। শুরুতে সে কিছুটা ভয় পায়, কিন্তু পরে স্বাভাবিক হয়ে যায়। এরপর ইয়ান বলে, তুমি আমাকে জিয়ালিজিয়া ঔষধ দলের ঠিকানা দেওয়ার কথা বলেছিলে। এখানে দর্শক আমরা জানতে পারি জিয়ালিজিয়া দলটা মূলত ইউটার্ন মার্কেটে নতুনভাবে তাদের ওষুধ সরবরাহ করতে যাচ্ছে। জিয়া ক্ল্যানের লিভিং মারা যাওয়ার পর এই দল সেই বাজার দখল করতে চায়। ইয়ান চায় না এটা হোক, তাই সে সেই দলকে খুঁজছে। এরপর ছোট্ট পরী ডাক্তার বলে, আমি তোমাকে বাঁচিয়েছি, এখন আমি আর তোমার কাছে দায়বদ্ধ নই। এরপর সে তার দলবল নিয়ে চলে যেতে থাকে। তখন ইয়ান কিছুটা হতাশ হয়ে পড়ে। ঠিক তখনই আমরা দেখতে পাই একটি মানচিত্র ইয়ানের পাশে আছে, যেটা মূলত পরি দিয়ে গেছে। সেই মানচিত্র ধরে এগুলেই সে জিয়ালিজিয়া এলাকা খুঁজে পাবে। আসলে পরি ইয়ানের সাথে মজা করেছিল। এরপর ইয়ান গ্যাস গ্যাদারিং আমব্রেলা নামের একটি পিল খেয়ে শক্তি আহরণ করতে শুরু করে। কিছুক্ষণ পরে সে 2 লেভেলের প্রথম স্টারে পৌঁছে যায়। তখন মাস্টার বলে, তুমি এখন 2 লেভেলের দ্বিতীয় স্টারে চলে গেছো। এর কারণ হলো যখন তুমি মুলির সঙ্গে যুদ্ধ করেছিলে তখন তুমি তার সঙ্গে পেরে উঠছিলে না, সেই সময় তোমার শরীর নিজে থেকেই পরের ধাপে পৌঁছে গেছে। অনেক সময় এমনটা অনেকের ক্ষেত্রেই হয়। এই কথা শুনে ইয়ান খুশি হয়ে বলে, তাহলে এখন আমাকে এই শক্তি ব্যবহার করা শেখাও। তখন মাস্টার তাকে ফেনজুয়ে নামের একটি বই দেয় এবং বলে, এইটা এখন প্রাথমিক লেভেলে আছে, তবে ধীরে ধীরে এর ক্ষমতা বাড়বে। একসময় এটি স্বর্গীয় আগুনের লেভেলে পৌঁছাবে। আর যখন তুমি ঔষধ দলের সঙ্গে যুদ্ধ শেষ করবে তখন আমি তোমাকে ফ্লাইং ফাইটিং স্কিল শেখাবো। এইটার সাহায্যে তুমি আকাশে উঠতে পারবে। এখানে আমরা জানতে পারি গুহার ভেতর থেকে ইয়ান যে কঙ্কাল থেকে একটি বই পেয়েছিল সেটি সম্পর্কে মাস্টারের স্পষ্ট ধারণা নেই। তবে এটা বোঝা যায় বইটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই আগের মালিক সেটিকে বুকের সঙ্গে ধরে রেখেছিল। এরপর ইয়ান ফ্যানজুয়ে বইটি পড়তে শুরু করে। সে বইয়ের ভেতরে একটি বিশেষ চিহ্ন দেখতে পায়। তখন মাস্টার বলে, এটা মিরর কার্টেন ডেমন ফায়ারের ছাপ। সহজ ভাষায় বললে এটি অদ্ভুত আগুনগুলোর মধ্যে 3 নম্বরে রয়েছে। সব মিলিয়ে অদ্ভুত আগুন আছে 23 ধরনের। এখানে আমরা জানতে পারি মাস্টার এখন পর্যন্ত 11 নম্বর লেভেলের একটি আগুন ব্যবহার করতে পারে, যেটাকে প্রাচীন আত্মা আগুন বলা হয়। মাস্টার এই আগুন ব্যবহার করেই ঔষধ তৈরি করে। আসলে ফ্যানজুয়ের শক্তি এই অদ্ভুত আগুনের উপর নির্ভর করে বাড়ে। তবে এখন ইয়ান সেই আগুন গ্রহণ করার মতো অবস্থায় নেই, কারণ তার লেভেল এখনো অনেক কম। তবে মাস্টার জানায় তারা একসঙ্গে সেই অদ্ভুত আগুন জাগানোর জন্য প্রয়োজনীয় উপাদানগুলো খুঁজে বের করবে, যেমন চিংলিয়ান আর্থ কোর ফায়ার এবং ফ্যালেন স্টার রক। তখন ইয়ান বলে, তাহলে আমি এখন ফ্যানজুয়েল প্রথম ধাপ থেকে শেখা শুরু করব। সে শেখা শুরু করে, কিন্তু সফল হতে পারে না। তখন মাস্টার বলে, এইটা শেখার আগে তোমাকে অবশ্যই একটা অদ্ভুত আগুন সংগ্রহ করতে হবে। এই কথা শুনে ইয়ান কিছুটা হতাশ হয়ে পড়ে। তখন মাস্টার বলে, তবে আমি এখন তোমাকে এই শক্তির মাধ্যমে আত্মরক্ষা করার কৌশল শেখাবো। এরপর মাস্টার তাকে একটি আত্মরক্ষা করার কৌশল শেখায়। ঠিক তখন মাস্টার বুঝতে পারে এই রাস্তা দিয়েই ঔষধ বহনকারী একটি দল আসছে। সে ইয়ানকে সাবধান করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই ঔষধ দলের সঙ্গে মালিকের বড় ছেলেও আছে। তারা সামনে এগোতে থাকে। হঠাৎ তারা রাস্তার মাঝে ইয়ানের ভারী তলোয়ারটি পড়ে থাকতে দেখে। তখন বড় ছেলে তার দুইজন সৈন্যকে তলোয়ারটা সরিয়ে ফেলতে পাঠায়, কিন্তু তারা সেটি সরাতে পারে না। ঠিক তখন পেছনে থাকা দুইজন সৈন্য নিখোঁজ হয়ে যায়। তখন বড় ছেলে পেছনে তাকায়, আর সে সময় সামনের দুইজন সৈন্য সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। এরপর বড় ছেলে তার ধনুক দিয়ে ইয়ানের দিকে তীর ছোড়ে, কিন্তু সেটি ইয়ানের শরীরে লাগে না। তারপর সে সামনে এগিয়ে এসে সরাসরি যুদ্ধ শুরু করে। তাদের মধ্যে তলোয়ার আর বল্লম দিয়ে যুদ্ধ হয়। যুদ্ধের সময় বড় ছেলে বলে, আমার 3 নম্বর লেভেলের চি শক্তি আছে, তুমি আমার সঙ্গে পেরে উঠবে না। এরপর সে তার চিশক্তি ছুঁড়ে মারে, কিন্তু ইয়ান তখন কিছুক্ষণ আগে শেখা আত্মরক্ষা চিশক্তি ব্যবহার করে। এতে বড় ছেলে ছিটকে গিয়ে পাহাড় থেকে পড়ে মারা যায়। তখন তাদের একটি সৈন্য পালিয়ে যায় এবং সোজা জিয়ালি জিয়া ক্ল্যানের প্রধানের কাছে গিয়ে খবর দেয় তার বড় ছেলে মারা গেছে এবং ইয়ান ঔষধের গাড়ি নিয়ে পালিয়ে গেছে। এই খবর শুনে প্রধান মানসিকভাবে ভেঙে পড়ে। অন্যদিকে ইয়ান তার বাবার কাছে ফিরে আসে এবং সবকিছু জানায়। তার বাবা খুব খুশি হয়ে বলে, আমাদের পরিবারের লোকজন অনেক দুর্বল, ভবিষ্যতে তোমাকেই তাদের পাশে দাঁড়াতে হবে। তখন ইয়ান বলে, ঠিক আছে বাবা, আমি এখন আবার শহরের বাইরে যাচ্ছি আরো চিশক্তি শেখার জন্য। তার বাবা তাকে বিদায় জানায়। এই সময় সুন সেইখানে আসে। ইয়ান তাকে বলে সে জিয়ালি জিয়া ক্ল্যানের বড় ছেলেকে মেরে ফেলেছে আর এখন তার পরবর্তী লক্ষ্য ক্ল্যানের প্রধান। পরদিন আমরা দেখতে পাই ইয়ান একটি কাঠের ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। সে জিয়ালি জিয়া ক্ল্যানের প্রধানের সঙ্গে যুদ্ধ করে, তবে প্রধানের চিশক্তি অনেক বেশি হওয়ায় ইয়ান পেরে উঠতে পারে না।
বারবার মার খায়। এক পর্যায়ে কাঠের ব্রিজ ভেঙে পড়ে, ইয়ান প্রায় নিচে পড়ে যায়, কিন্তু সে কোনোভাবে কাঠের এক টুকরো ধরে রাখতে পারে। ঠিক তখনই প্রধান সেইখানে আসে এবং বলে, তুমি আমার ছেলেকে মেরে ফেলেছ, তাই আজ তোমাকে মারতে হবে। এই কথা বলে সে ইয়ানের গলা চেপে ধরে। দেখা যায় ইয়ান আর কিছুই করতে পারছে না। ঠিক সেই সময় আমরা দেখতে পাই প্রধানের পেটে একটি সোনালী রঙের ছুরি ঢুকে গেছে। আমরা বুঝতে পারি এই ছুরিটা সুনের। এরপর আমরা দেখি সুন সত্যিই ক্ল্যান প্রধানকে মেরে ফেলে। তবে সে আর ইয়ান কেউই ব্রিজের কাঠ ধরে রাখতে পারে না, দুজনেই নিচে পড়ে যেতে থাকে। মনে হয় তারা কেউই আর বাঁচবে না। ঠিক তখন তাদের অতীতের কিছু মুহূর্ত মনে পড়ে যখন তারা একসঙ্গে ভালো সময় কাটিয়েছে। আমরা সেই সব দৃশ্য দেখতে পাই। তারা একে অপরকে জড়িয়ে ধরে নিচে পড়ে যেতে থাকে। ঠিক তখনই মাস্টার ইয়ানের মধ্যে ফ্লাইং ফাইটিং স্কিলের ক্ষমতা প্রবেশ করিয়ে দেয়। এর মানে এখন থেকে ইয়ান উঠতে পারে। এই দৃশ্য দেখে সুন বলে, তোমার শক্তি দিন দিন অনেক বাড়ছে। তখন ইয়ান বলে, আর তোমার মধ্যে এত শক্তি আছে তা আমি আগে জানতামই না। তখন সুন বলে, খুব বেশি প্রয়োজন না হলে আমি আমার শক্তি ব্যবহার করি না। ঠিক তখন ইয়ান মায়াভরা চোখে সুনের দিকে তাকায় আর তার মনে পড়ে একদিন তার বাবা বলেছিল সুন আসলে অন্য এক পরিবারের মেয়ে যার ছোটবেলা খুব ভয়ঙ্কর ছিল। সেই কারণেই তার বাবা সুনকে ইয়ানের বাবার কাছে রেখে গিয়েছিল। ইয়ানের বাবা তখন বলেছিল, এই ব্যাপারে অনেক গোপনীয়তা আছে যেগুলো আমারও জানা নেই, তাই আমি চাই তুমি সুন থেকে একটু দূরে থাকো, কারণ আমার জায়গা থেকে তোমাকেও বিপদ থেকে বাঁচাতে হবে। এরপর আবার আমরা বর্তমানে ফিরে আসি। এখন ইয়ান সুনকে বলে, আমার বাবা একদিন একটা কথা বলেছিল। কিন্তু ইয়ান কথা শেষ করার আগেই সুন তাকে থামিয়ে দিয়ে বলে, আমার কিছু গোপন বিষয় আছে, আমি তা এখন তোমাকে বলতে পারবো না। এই কথা শুনে ইয়ান কিছু না বলে শুধু হাসে। এরপর সে সুনকে একটি জায়গায় নামিয়ে দেয় এবং বিদায় নিয়ে আবার জঙ্গলের দিকে চলে যায় চিশক্তি শেখার জন্য। এই সময় উলফেট মার্সেনারি কোম্পানির মুলি ইয়ানের কাছে একটি চিঠি পাঠায়। সেইখানে লেখা থাকে সে এখন ছোট্ট পরী ডাক্তারকে ধরে ফেলেছে। যদি ইয়ান তাকে বাঁচাতে চায় তাহলে তাকে ম্যাজিক্যাল বিস্ট পাহাড়ে আসতে হবে। তবে ইয়ান বুঝতে পারে এটি একটি ফাঁদ, তাকে আটকানোর জন্যই এমন কৌশল করা হয়েছে। তবু সে সেইখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেই জায়গায় পৌঁছে সে নতুন চিশক্তি গ্রহণ করতে শুরু করে। একসময় সে সফলভাবে 2 লেভেলের 6 স্টার চিশক্তি অর্জন করে। এইটা দেখে মাস্টার অনেক খুশি হয়। এরপর তারা দেখে উলফেট মার্সেনারি কোম্পানির লোকজন তাকে খুঁজছে। সেই সময় সে তার চিশক্তি ব্যবহার করে একটা ছোট্ট পাহাড় ভেঙে ফেলে। এই শব্দ শুনে একটা ভয়ঙ্কর প্রাণী সেই সৈন্যদের উপর আক্রমণ করে এবং একে একে অনেকজনকে মেরে ফেলে। শেষ লোকটাকে মারার আগে ইয়ান সেইখানে আসে আর সেই প্রাণীর সাথে যুদ্ধ শুরু করে। ইয়ান এমনভাবে যুদ্ধ করে যেন এই প্রাণী তার কাছে কিছুই না। সে প্রথমে তার তলোয়ার দিয়ে প্রাণীটির হাত ভেঙে ফেলে। এরপর চিশক্তি দিয়ে আঘাত করে তার তলোয়ার দিয়ে তার পেটে আঘাত করে প্রাণীটিকে মেরে ফেলে। এরপর ইয়ান সেই সৈন্যর কাছে যায়। তখন সৈন্যটা ইয়ানকে দেখে জিজ্ঞাসা করে, কে তুমি? তখন ইয়ান বলে, আমাকে খুঁজতে এসেছ, আর আমাকেই চেনো না? এটা শুনে সৈন্য ভয় পেয়ে যায় আর বলে, তুমি যদি আমাকে মারো তাহলে উলফেট কোম্পানি তোমাকে ছাড়বে না। তখন ইয়ান হেসে বলে, আমি কাউকে ভয় পাই না। তখন সৈন্যটা বলে, সামনের পাহাড়ে মুলি তোমাকে মারার জন্য ফাঁদ পেতে রেখেছে, আর আমাকে ছেড়ে দিলে এমন অনেক তথ্য আমি তোমাকে দিতে পারি। ইয়ান তখন একটু ভাবে, তারপর সেই লোকটাকে মেরে ফেলে। এরপর সে সেই পাহাড়ের দিকে যায় যেখানে তাকে মারার জন্য ফাঁদ পাতা আছে। আমরা দেখতে পাই একটা ব্রিজের উপর অনেক উলফেডের সৈন্য দাঁড়িয়ে আছে। তখন ইয়ান তার তলোয়ার ছুঁড়ে মারে তাদের দিকে, কিন্তু সেটা তাদের গায়ে লাগে না। তারা ইয়ানের উপর আক্রমণ করতে আসে। তখন ইয়ান তার চিশক্তি ব্যবহার করে সেই তলোয়ার দিয়ে পেছন থেকে তাদের আক্রমণ করে এবং সবাইকে ব্রিজ থেকে নিচে ফেলে দেয়। এরপর সে সামনে এগিয়ে যায় এবং একে একে 16 জনকে মেরে ফেলে। রাতে আমরা আরো কিছু সৈন্যকে দেখতে পাই যারা নিজেদের মধ্যে গল্প করছে। তখন ইয়ান সেইখানে গিয়ে দুইজনকে মেরে ফেলে এবং বাকি একজনকে ধরে জিজ্ঞাসা করে উলফেডের মধ্যে সব থেকে শক্তিশালী কে? তখন সেই লোকটা বলে, আমাদের নেতা মুসে, সে 2 স্টার দৌষি শক্তির অধিকারী। দর্শক, এটার মানে হচ্ছে মুসে হচ্ছে 3 লেভেলের 2 স্টার যোদ্ধা। এরপর সে বলে, সেকেন্ড ক্যাপ্টেন জ্ঞানমু 9 স্টার ডৌজে। দর্শক, এইটার মানে হচ্ছে জ্ঞানমু হচ্ছে 2 লেভেলের 9 স্টার যোদ্ধা। আরও বলে, তৃতীয় ক্যাপ্টেন হ্যামেং 8 স্টার ডৌজে। দর্শক, এইটার মানে হচ্ছে হ্যামিং হচ্ছে 2 লেভেলের 8 স্টার যোদ্ধা। এরপর ইয়ান হ্যামিং এর ঠিকানা নিয়ে সেইখানে চলে যায়, কারণ তার সাথে যুদ্ধ করার মতো চিশক্তি তার মোটামুটি আছে, কিন্তু বাকিদের সাথে ইয়ান এখন হয়তো পারবে না। অন্যদিকে আমরা মুলিকে দেখতে পাই এবং তার বাবা মুসেকে দেখতে পাই, যে হচ্ছে উলফেডের প্রধান। প্রধান মুলিকে জিজ্ঞাসা করে, তোমার কি মনে হয় ইয়ান এখন কোথায় আছে? তখন মুলি বলে, সম্ভবত ম্যাজিক্যাল পাহাড়েই আছে। যেভাবেই হোক তাকে খুঁজে বের করে তার কাছ থেকে গুপ্তধনের চাবিটা নিতে হবে। এইখানে আমরা বুঝতে পারি তারা আসলে ইয়ানের কাছ থেকে সেই গুহার গুপ্তধনের চাবি নিতে চায়। হঠাৎ কিছু সৈন্য এসে জানায় ইয়ান তাদের এলাকায় চলে এসেছে এবং ইতিমধ্যে অনেক সৈন্যকে মেরে ফেলেছে। এই কথা শুনে মুলি বলে, বাবা, ইয়ানের সাথে আমার যখন শেষ দেখা হয়েছিল তখন সে মাত্র 2 লেভেলের 2 স্টারে ছিল, সেই হিসেবে তার পক্ষে এতগুলো সৈন্য মারা সম্ভব না। তখন মুসে বলে, এই পাহাড়ে সে সম্ভবত অনেকদিন ধরেই আছে, তাই ধীরে ধীরে চিশক্তি গ্রহণ করে আরো শক্তিশালী হয়ে উঠেছে। মুলি তখন বলে, এখন আমরা কি করব আর ছোট্ট পরি ডাক্তারের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়? তখন মুসে বলে, ছোট্ট পরি ডাক্তারের এলাকা থাউজেন্ড মেডিসিন হাউজে একটা গুজব ছড়িয়ে দাও, সবাইকে বলো পরি ডাক্তার এক গুহা থেকে শক্তিশালী ব্যক্তির অবশিষ্ট জিনিসপত্র পেয়েছে। এই কথা শুনলে অনেক লোক তার পেছনে লাগবে আর সে বিপদে পড়বে। তারপর সে বলে, তবে এখন আমাদের মূল কাজ হচ্ছে ইয়ানকে শেষ করে দেওয়া, কারণ সে অল্প বয়সেই আমাদের জন্য হুমকি হয়ে উঠেছে। তাই যাও, হ্যামেংকে খবর দাও। তখন একজন সৈন্য বলে, ইয়ান সম্ভবত হ্যামিং এর কাছেই গেছে। এই কথা শুনে মুসে একটু ভয় পেয়ে যায়। তখন মুলি বলে, বাবা ভয় পাওয়ার কিছু নেই, হ্যামিং 2 লেভেলের আর্টিস্টার যোদ্ধা, ইয়ান তার সাথে পেরে উঠবে না। এরপর আমরা হ্যামিংকে দেখতে পাই, সে দেখতে বিশাল এক দানবের মতো। তার সাথে একটা মেয়েকেও দেখতে পাই। আমরা বুঝতে পারি হ্যামিং খারাপ স্বভাবের, তাই মেয়েকে নিয়ে বসে আছে। ঠিক সেই সময় একটা সৈন্য মার খেয়ে ঘরে এসে পড়ে। এটা দেখে হ্যামিং বাহিরে যায়। তখন সে ইয়ানকে দেখতে পায়। ইয়ান তার উপর আক্রমণ করে, কিন্তু দেখা যায় হ্যামিং এর কিছুই হয় না। যুদ্ধের শুরুতে হ্যামিং শুধু মার খেয়ে যায়। এক পর্যায়ে হ্যামিং বলে, ইয়ান তোমার শক্তি ভালো, তুমি ভালো যুদ্ধ করো, কিন্তু আমার রক ডিফেন্স টেকনিক আর আয়রন ঘুষির শক্তি তুমি সামাল দিতে পারবে না। এরপর সে আক্রমণ করে। ইয়ান সেই আক্রমণ প্রতিরোধ করতে হাত বাড়ায়, কিন্তু সঙ্গে সঙ্গেই তার মুখ দিয়ে রক্ত বের হয়ে আসে। এরপর হ্যামিং তার চি শক্তি দিয়ে কোয়াড্রুপল গ্রেড 4 স্পিন নামের এক চি শক্তি দিয়ে ইয়ানের উপর আক্রমণ করে, তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। ইয়ান গিয়ে একটি বড় পাথরের সাথে ধাক্কা খায়। তখন হ্যামিং বলে, উলফেট কোম্পানির সাথে লাগতে এসে তুমি ভুল করেছ, এখন সেই ভুলের শাস্তি তোমাকে পেতেই হবে। এরপর সে তার দুই হাতে চি শক্তি সংগ্রহ করে ইয়ানের দিকে আক্রমণ করতে যায়। ঠিক সেই সময় আমরা দেখি ইয়ান একটু মুচকি হাসে। এইখানে পর্বটি শেষ হয়। নতুন পর্বের শুরুতে আমরা জানতে পারি এই মহাদেশের মানুষ নিজেদের শরীরের ভেতরের শক্তি অর্থাৎ চিশক্তি দিয়ে যুদ্ধ করে। তবে এই যুদ্ধ শুধু চিশক্তির লেভেলের উপর নির্ভর করে না, অনেক সময় সঠিক কৌশলে চিশক্তি ব্যবহার করেই যুদ্ধে জয় পাওয়া সম্ভব। মানে কারো চিশক্তি লেভেল যদি কম হয়, কিন্তু সে যদি সঠিক ও উচ্চ স্তরের যুদ্ধকৌশল ব্যবহার করতে পারে, তাহলে তার জয়ের সম্ভাবনা থাকে। এই যুদ্ধকৌশল শক্তিকে মোট 4টি স্তরে ভাগ করা হয়েছে। নাম্বার 1 তিয়ান, স্বর্গ লেভেলের কৌশল। নাম্বার 2 দি, পৃথিবী লেভেলের কৌশল। নাম্বার 3 সোয়ান, কালো লেভেলের কৌশল। নাম্বার 4 হুয়াং, হলুদ লেভেলের কৌশল। দর্শক, কেউ যদি শক্তিতে দুর্বল হয় কিন্তু যদি উচ্চ লেভেলের চি যুদ্ধ কৌশল ব্যবহার করতে পারে, তাহলে তার জয়ের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এরপর আমরা দেখি ইয়ান এই যুদ্ধ কৌশল শক্তি ব্যবহার করেই পাথরের আঘাত থেকে উঠে আসে এবং হ্যামিং এর সাথে আবার যুদ্ধ শুরু করে। ইয়ানের পুরো শরীর চি শক্তির আগুনে জ্বলতে থাকে। এরপর হ্যামিংকে এক ঘুষি মেরে মাটিতে ফেলে দেয়। হ্যামিং আবার উঠে দাঁড়ায় এবং এক টুকরো পাথর ছুঁড়ে মারে ইয়ানের দিকে। ইয়ান এক ঘুষি মেরে সেটা ভেঙে ফেলে। এরপর ইয়ান অক্সটানি ব্লাস্ট দিয়ে আঘাত করে হ্যামিংকে শেষ করে দেয়। তারপর সে হাসি মুখে সেই জায়গা থেকে চলে যায়। অন্যদিকে হ্যামিং এর লাশ দেখে মোশে অনেক রেগে যায় এবং ইয়ানকে হত্যার শপথ নেয়। এরপর সে মুলিকে এবং তার সৈন্যকে পাঠায় ইয়ানকে খুঁজে বের করতে। অন্যদিকে আমরা থাউজেন্ড মেডিসিন হাউসে কিউট ছোট্ট পরি ডাক্তারকে দেখতে পাই। ঠিক তখনই সেইখানে মিস্টার ইয়াও নামের একজন আসে। সে এসে পরি ডাক্তারকে বলে, আমি শুনেছি তোমার সাথে ইয়ান নামের এক ছেলের দেখা হয়েছিল এবং তোমরা একসাথে কোনো গুহার গুপ্তধন পেয়েছ, এটা কি সত্যি? তখন পরি ডাক্তার বলে, না, আপনি ভুল শুনেছেন, ইয়ানের সাথে আমার দেখা হয়েছিল এক জঙ্গলে, আমি সেইখানে ঔষধের জন্য গাছ খুঁজতে গিয়েছিলাম, আমরা কোনো গুপ্তধন পাইনি। এই কথা শুনে মিস্টার ইয়াও বলে, কিন্তু সবাই তো বলছে তুমি আর ইয়ান একসাথে গুপ্তধন পেয়েছো। তখন ছোট্ট পরি ডাক্তার বুঝতে পারে এইটা আসলে উলফেট কোম্পানিরই কাজ, তারা ইচ্ছে করে এমন গুজব ছড়িয়েছে যাতে সে বিপদে পড়ে। তখন পরি ডাক্তার বুদ্ধি খাটিয়ে বলে, হয়তো আপনি শুনতে ভুল করেছেন, আমিও শুনেছি গুপ্তধনের কথা, তবে আমরা চলে আসার পর মুলিয়ার তার দলবল সেই জঙ্গলে ছিল, সম্ভবত তারাই গুপ্তধন পেয়েছে। আপনি যদি এই ব্যাপারে আরো জানতে চান তাহলে উলফেট কোম্পানির কাছে যেতে পারেন। এই কথা শুনে ইয়াও আর কিছু না বলে সেইখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা ইয়ানকে দেখতে পাই, যাকে মাস্টার কিছু পরামর্শ দিচ্ছে। মাস্টার বলে, তুমি এখন যাদের সাথে যুদ্ধ করছো তারা অনেক শক্তিশালী, তাই তোমাকে আরো শক্তিশালী হতে হবে। এরপর মাস্টার তার নিজের তলোয়ারটি নেয় আর পানির উপরে একটি পাথরের উপর উঠে দাঁড়ায় এবং সেই পাথরের উপর তলোয়ারটি রাখে। এরপর সে তলোয়ারের মধ্যে the class D do skill flame spilling শক্তি প্রয়োগ করে। দর্শক, এই শক্তিটি হচ্ছে চি যুদ্ধ কৌশল শক্তির দ্বিতীয় স্তরের শক্তি, যাকে পৃথিবী লেভেল যুদ্ধ কৌশল শক্তি বলা হয়। ফ্লেম স্পিলিং এর অর্থ মানে তলোয়ারের মধ্যে আগুন জাতীয় চিশক্তি প্রবাহিত হয়, আর এইটা আমরা দেখতে পাই মাস্টারের তলোয়ারে যুক্ত রয়েছে, আর এটিকে ফ্লেম শক্তি বলা হয়। এরপর ইয়ান এই নতুন শক্তিসম্পন্ন তলোয়ারটি দেখে মাস্টারকে জিজ্ঞাসা করে, তুমি এতদিন ধরে আমাকে এই শক্তি দাওনি কেন? তখন মাস্টার বলে, তুমি আগে এই শক্তির তলোয়ার চালাতে পারতে না, তাই দেইনি, এখন পারবে তাই দিয়েছি। যত তোমার শক্তি বাড়বে তত আমি তোমাকে নতুন নতুন চি শক্তি আর যুদ্ধকৌশল শক্তি শেখাবো। এরপর মাস্টার নিজেই ইয়ানের শরীরের মধ্যে চি শক্তি প্রবেশ করিয়ে দেয়, যার ফলে ইয়ান এখন সহজেই পাহাড় কাটতে পারবে, এমনকি ঢেউ পর্যন্ত চূর্ণ করতে পারবে। এরপর আমরা দেখতে পাই পানির উপরের পাথরে ইয়ান ধ্যানমগ্ন হয়ে বসে আছে। ঠিক তখনই মুলি তার সৈন্যদের নিয়ে সেইখানে আসে। মুলি বলে, আবার আমাদের দেখা হয়ে গেল, তুমি আমার ভাইকে মেরেছ, এখন তুমি মরবে। এই কথা বলে তারা চারদিক থেকে ইয়ানের উপর তীর ছুঁড়ে মারে। ইয়ান তার তলোয়ার দিয়ে সেই সব তীর প্রতিরোধ করে। এরপর সে পানির উপর লাফাতে লাফাতে অন্যদিকে চলে যায়। এই দৃশ্য দেখে মুলি ও তার সৈন্যরা তাকে ধরতে পিছু নেয়। অন্য পাশে আমরা দেখতে পাই ইয়ান তার ব্যাকুম হাত ব্যবহার করে উপর থেকে নিচে নামে। এইভাবে সে সামনে এগোতে থাকে, কিন্তু শেষে এমন এক জায়গায় আসে যেখানে পাহাড় শেষ হয়ে যায় আর সেখানে আর পালানোর কোনো পথ থাকে না। এই সময় আমরা দেখতে পাই উলফেডের প্রধান মুসে সেইখানে আসে। সে এসেছে তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে। সে বলে, ইয়ান, আজ তোমার জীবন শেষ করে দেব আর গুপ্তধনের চাবিটাও নিয়ে নিব। তখন ইয়ান তার চিশক্তি ব্যবহার করে গুপ্তধনের চাবিটা অদৃশ্য করে ফেলে। এই দৃশ্য দেখে মুসে রেগে যায় এবং সঙ্গে সঙ্গে চিশক্তি ব্যবহার করে আক্রমণ করে। দর্শক, আমরা আগেই জানি মুসে 3 লেভেলের 2 স্টার যোদ্ধা, তাই সে তার বল্লম ব্যবহার করে সোয়ারিং উইন্ড চি শক্তি প্রয়োগ করে ইয়ানের উপর আক্রমণ করে। ইয়ান এই শক্তির মুখোমুখি হতে না পেরে তলোয়ার বের করে এবং একের পর এক আঘাত প্রতিরোধ করতে থাকে। এদিকে আশেপাশে থাকা উলফেডের সৈন্যরা বলতে থাকে, প্রধান, আমাদের নেতা হ্যামিং এর বদলা নাও, ইয়ানকে শেষ করে দাও। তখন মুসে এগিয়ে এসে ইয়ানের গলা চেপে ধরে। এই সময় ইয়ান চি ফায়ার পাম্প ব্যবহার করে মুসেকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তবে এতে ইয়ানের অবস্থা আরো খারাপ হয়ে যায়। সে অনেক ক্লান্ত হয়ে পড়ে এবং সে বুঝতে পারে এখন যদি সে চি শক্তি ব্যবহার করে তাহলে তার শরীরে আর শক্তি থাকবে না। তবুও সে হাল ছাড়ে না। সে তার তলোয়ারে নতুন চি শক্তি যুক্ত করে এবং ফ্লেম সুনামি শক্তি ব্যবহার করে মুসের দিকে আঘাত করে। অন্যদিকে মুসেও সোয়ারিং কিলার উইন্ড চি শক্তি ব্যবহার করে পাল্টা আঘাত করে। তাদের দুজনের শক্তি একসাথে মুখোমুখি হয়। সেই বিস্ফোরণে আশেপাশে থাকা মুসের সৈন্যরা অনেকেই আঘাত পায় এবং ইয়ান নিজেও প্রচণ্ড আহত হয়। তখন মুসে বলে, ইয়ান, আজ তুমি বাঁচতে পারবে না, আজই তোমার শেষ দিন। ইয়ান ধীরে ধীরে দাঁড়িয়ে বলে, মুসে, আজ তোমার এই ইচ্ছে পূরণ হবে না। ঠিক তখনই ইয়ান ক্লান্ত হয়ে পাহাড় থেকে নিচে পড়ে যেতে থাকে আর তার তলোয়ারও নিচে পড়ে যেতে থাকে। এই দৃশ্য দেখে মুসে ও তার সৈন্যরা অনেক খুশি হয় এবং এইখানেই এই পর্বের পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। প্রিয় দর্শক, আপনাদের জন্য রয়েছে দুইটি সহজ প্রশ্ন। এই প্রশ্নগুলোর সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির ভিত্তিতে 10 জন বিজয়ী পাবেন 100 টাকা করে বিকাশ সেন্ড মানি। আপনাদের কাছ থেকে সবসময় যেই ভালোবাসা পাই সেটা আমাদের অনুপ্রেরণা। তাই এই ছোট্ট উপহারের মাধ্যমে আমরা আমাদের কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করতে চাই। তাই টাকার পরিমাণ নয়, আশা করি আমাদের ভালোবাসা প্রকাশকে বেশি গুরুত্ব দিবেন। এখন প্রথম প্রশ্ন হলো, আমি যাকে আংটির জিন বা মাস্টার বলি তার আসল নাম কি? আর দ্বিতীয় প্রশ্ন হলো, জিয়া ক্ল্যানের প্রধান লিভিং এর ছেলের নাম কি? আর উত্তর দেওয়ার নিয়ম হচ্ছে 1 এবং 2 লিখে উত্তর দিবেন, তারপর আপনার নাম, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার এলাকার নাম। আর একটা বিষয় হলো, আমরা জানি একজন অন্যজনকে কপি করবেন, আর এটাই স্বাভাবিক। তাই যিনি প্রথম সঠিক উত্তর দিয়ে কমেন্টস করবেন তাকে সরাসরি বিজয়ী হিসেবে ধরা হবে, কারণ সেই ব্যক্তি সময় নিয়ে চিন্তা করে সঠিক উত্তর দিয়েছে, তাই যেন তার সেই কষ্টটা সার্থক হয়। আর বাকি 9 জন বিজয়ী নির্বাচিত করা হবে লটারির মাধ্যমে। কমেন্টস গ্রহণ করা হবে আগামী 20 তারিখ পর্যন্ত, আর বিজয়ীদের নাম ঘোষণা করা হবে 26 তারিখ প্রকাশিত ভিডিওর শেষে। গত ভিডিওগুলোতে যারা সময় নিয়ে কমেন্টস করেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাজের আগ্রহ এবং উদ্দীপনা অনেক গুণ বাড়িয়ে দেয়। আমরা সর্বদা চেষ্টা করি যেন প্রতিটি মন্তব্যের উত্তর দিতে পারি, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। এছাড়া যারা আমাদের চ্যানেলে সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন তারা হলেন তানবীর ভাই, এমডি রাতুল আহমেদ ভাই, এমডি বিকাশ ভাই, মারুফা আক্তার আপু, এমডি আসলাম ভাই, জিহু ভাই, এমডি তৌহিদ ভাই, এমডি জোবায়ের ভাই, এমডি নাসির ভাই, এমডি সাদিকুর ভাই, আবির ভাই, এমডি রাকিবুল ইসলাম ভাই, চোখের জল, গারিবো গেমিংস, লুতিফিয়া ইসলামিক টিভি, এমডি রাসেল ভাই, অনন্ত বিশ্বাস আপু, আশামণি আপু, gaming Habib YT, Alex gaming official channel, Riaz Ahmed ভাই। আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সময়, ভালোবাসা ও নিরন্তর সাপোর্ট আমাদের পথ চলাকে আরো সুন্দর করে তুলেছে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।